আমার যখন রেস্কিউ করতে গেছি, এই সাপটা আমি হাত দিয়ে ধরে ফেলতে লাগছিলাম। এই সাপটার একটা স্বভাব আছে যাতে আনওপেনলি, মানে মুখ খোলে না সহজে, মুখ খোলে না, কামড় দিতে চায় না, কিন্তু খুবই মারাত্মক বিষধর। তাহলে আপনার ভিডিওর এই আমার কথা শেষে লাস্টে দিয়ে আমি এই সাপটার ছবি দেবো, ভিডিওটা দেবো। মঙ্গরাজ ডেভিডাস, যার বৈজ্ঞানিক নাম, খুবই মারাত্মক বিষধর। এইটি হাইলি নিউরোটক্সিন, কিন্তু সহজেই আনওপেনলি, সহজে কামড় দেয় না। আর এই সাপ সহজে কেউ দেখে না, প্রায় 100 মানুষের ভিতরে একজনে দেখছেন এরকম। এই সাপটার যে বাংলা নাম কিতা, এটাও প্রায় মানুষ নাম জানে না। আমি বাংলাদেশ স্নেক ইউনিভার্সিটিতে ফাড়াইছি, ফাড়াইয়ে তারপরে এটা ভালো করে আমি যাচাই বাছাই করছি, বাস নাম টাম জানছি, সব কিছু করছি। এরপরে রেস্কিউ করার পরে আমি এটারে সাথে সাথে রিলিজ করে দিছি, আমি আর রেস্কিউ করছি না। তার কারণ হচ্ছে এটা আমি চিনি না, না চিনার কারণে আমি আসলে এই কাজটা করছি। তো আসলে আমরা যারা অভিজ্ঞতা লোক আছি, আমরা ভুল করে ফেলি, কোনো কোনো একটা সময় আমরাও ভুল করে লাই। তো আমরা যে যে জায়গার মধ্যে ভুল করি, এই জায়গার মধ্যে যেমন সাধারণ লোক মানুষ আরও বেশি ভুল করব। তার কারণ হচ্ছে এটা এমন জিনিস যা 1000 মানুষ বা 100 মানুষের মধ্যে আমি একজন বলছি, কি 100 মানুষের মধ্যে আপনি একজনও চিনত না জিনিসটা আসলে কি। তো ওই যে এটা একটা প্রাণ, জীবন যাওয়া আসা নিয়ে একটা ভাবনা, একটা ভুল, একটু ভুলেই জীবন শেষ। তো এই আমি যে ভুলটা করছিলাম যে সাপটাকে নিয়ে, যে সাপটা ধইরা, আসলে কিন্তু এই সাপটা প্রায় মানুষে চিনে না, না চিনার কারণে আমার এই ভিডিও লাস্টে আমি এই সাপের ছবিটা দেবো, অবশ্যই দেখবেন। আমি যে এটা হাত দিয়ে ধরে ফেলছিলাম, হঠাৎ আমরা বিষধর সাপের কিছু চিহ্ন আছে, এই চিহ্নটি দেখলে আমরা বুঝতে পারি এটা বিষধর। যখন এটা মাথাটা ঘুরে আমার সামনে আনছে, তো আমি বুঝি যে এটা আসলেই বিষধর। কিন্তু এত ছোট, এত ছোট আর এত চিকন সাপ এত বিষধর হয়, এটা তাই কেউই জানে না। এটা বাংলাদেশে এই কৃষ্ণ কালাস বলে, প্রায় আবার কালসাপও বলে, তারপরে আবার এই ছোট ক্রেডও বলে, প্রায় মানুষ প্রায় সাপই বলে এটারে। কিন্তু আসলে এটা মারাত্মক বিষধর। কিন্তু এটা একদিক ভালো হচ্ছে, এটা বেশিরভাগ রাত্রে বারো, আর ও এমন কালো, এই ঝকঝক ঝকঝক করবো, রেইনবো, মানে আলোর অন্ধকারের মধ্যে একটু গাওটা ঝকঝক ঝকঝক বেশি করবো। হ্যাঁ, তো এই সাপটা আসলে আমরা যারা সাপ ধরে রেস্কিউ করে বন্যপ্রাণী উদ্ধারকারী টিম বাংলাদেশ, ওনার সাথেও আমি বুঝছি, ওরা বলছে ভাই, যারা আমরা সাপ ধরে আমাদের টিমের সবাই, তারাও ভুল করে, আর আপনি কি ভুল করবেন? আমি কই ভাই, আমি তো চিনছি অবশ্যই, পরে তারপরে কনফার্ম হওয়ার জন্য আপনাদের কাছে ভিডিওটা পাঠাইলাম। এরপর ওরা কনফার্ম করলো, কনফার্ম করে এটা আমার জানাইলো। এর বাংলাদেশ প্রাণী দুর্নীতি কমিশন ওনার কাছে পাঠাইছি আমি, বা ঢাকাতে পাঠাইছি। তারা বলছে যে ভাই, সাপটার নমুনা একটু রাখা দরকার ছিল। তো কোনো একটা কারণে এসেছি, কোনো সাপ রাখার আমার কোনো প্লেস নাই, ডিসপ্লে নাই, রাখার কোনো প্লেস নাই, এই কারণে আমি সাপটি রিলিজ করে দিছি। আমি সাপটি রিলিজ করে দিছি, কিন্তু সাপের ভিডিওটা আমার কাছে আছে। তো এই বলে আমার কথা শেষ করছি। কেউ সাপ দিয়ে আমরা দেখা দেখি সাপ ধরবেন না, সাপ মারবেন না, সাপ পুষতে যাবেন না। সাপ কোনোদিন পোষা হয় না, কারোই পোষা হয় না। সাপে কারো চাকরি করে না, কারো বাড়ি পাহারা দেয় না। হ্যাঁ, কারো বাড়ির ভিতরে সাপ থাকলে যোগাযোগ আমাদের সাথে করবেন, না তো ওয়াইল্ড লাইনে ফোন করবেন, না তো 999-এ ফোন দিয়ে বলবেন।
হ্যাঁ, কেউই সাপ কিন্তু কারো চাকরি করে না, এই কথাটা একদম ভুল, একদমই ভুল। সাপে কি ডিম পারে না, এই যে সাপে ডিম পারে এই সাপে এই বাচ্চা দেয় না, আর যে সাপ বাচ্চা দেয় এই সাপে ডিম পারে না। একটা মানুষের প্রায় মানুষে বলে যে এক সাপে ডিমও পারে বাচ্চা দেয় না, অভিপরস বিপিপরস দুই ধরনের জিনিস আছে। আর একটা বিষয় হচ্ছে দুধ কলা দিয়ে যেমন কালসাপ পাচ্ছে, এই সাপটা কালসাপ, কিন্তু আসলে সাপে কোনোদিন কলাও খায় না, দুধও খায় না। কিন্তু সাপে যদি দুধ খাবান তাহলে সাপ নিশ্চিত মারা যাব। সাপের পেটে কোনো এনজাইম নেই, মানে দুধ হজম করার কোনো ইয়ে নাই, অ্যাসিড নাই। তো এই কারণে 1 নম্বর সাপে এই কারণে দুধ খেতে পারে না। আর 2 নম্বর হচ্ছে সাপের জিহ্বা দুই ভাগে ভক্ত আছে, এটা তো আপনি দেখেন, দুইভাবে দুই ভাগ তো আছে, দুধ চুষা খাইতে পারে না, এটা হচ্ছে 3 নম্বর। 4 নম্বর হচ্ছে সাপের দাঁত উল্টানো থাকে, যে খাবার দাঁতগুলো, এই বিষের দাঁতগুলো থাকে সোজা, আর বাইফার থাকে বাঁকা, আর যেমন কুবরা প্রজাতির সাপ থাকে সোজা, আর বাদ বাকি নিচে 14টা দাঁত থাকে বাঁকা, যা মাংসত কামড় দিলে বা কাপড়ে কামড় দিলে ওটা ছুড়াইতে পারে না, ছুড়তে পারে না। তো এটা কখনো দুধ খাওয়া সম্ভব না। গরু ঘরে সাপ থাকতেই পারে, তার কারণ হচ্ছে ভুসি, খলি, গম থাকে, এখানে ব্যাঙ আসে, ইঁদুর আসে, এদিকে খেতেই সাপ আসে। কিন্তু আসলে এটি সব ভুল ভাবনা। আর যদি কারো কোনো বিষয় নিয়ে কোনো কমেন্ট থাকে বা কোনো কিছু জানার প্রশ্ন থাকে বা প্রশ্ন করতে চান, আমার এই ভিডিওর ভিতরে আপনারা সবাই প্রশ্ন করবেন, কমেন্ট করবেন। যে কোনো বন্যপ্রাণী নিয়ে যে কোনো সহযোগিতা হোক, আমার থেকে হোক আমি করবো, বাংলাদেশ সরকার হোক আমি সরকার থেকে করে দেবো, মানে যে কোনো দিক দিয়ে হোক, ফরেস্ট হোক, ফরেস্টের থেকেও আমি দেখবো, যে কোনো প্রশ্নই হোক আপনারা করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, করলে আমি ইনশাল্লাহ বাংলাদেশ প্রাণী দুর্নীতি কমিশন ওদের সাথে বুঝিয়া বা এই বনমন্ত্রী, সামাজিক মন্ত্রীর সাথে আমি কথাবার্তা প্রায় হইতেছে আমার, এই বাংলাদেশ বনমন্ত্রীর সাথে কথাবার্তা হইতেছে, যাতে যে কোনো সমস্যাটি আছে এই সমস্যাটি যাতে সমাধান করতে পারি। তো এই কাজটা শুধু আপনারা লেগেই করি, আমরা একটা সাপ বাঁচাই, একটা মানুষও বাঁচাই, বাঁচাই সাপটা সাপের জায়গায় ছেড়ে দেয়, মানুষেরও মানুষের জায়গায় সেফটি করে দেয়, এটাই আমরা কাজ। আসলে এটা আমরা ব্যবসা না, এটা আমরা কর্ম না, এটা আমরা কর্ম করে খাই না। যা বন্যপ্রাণীর ভালোবাসি, দেশকে ভালোবাসি, বনকে ভালোবাসি, এই কারণে আমরা এই কাজটি করি। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ।
সাপটা ভাই দৈনিক এই জায়গা দিয়ে আপ ডাউন করে।
এই দেখেন একটি সাপ রাস্তা দিয়ে চলতেছে, খুবই বিষাক্ত সাপ, খুবই একটা বিষধর সাপ। দেখেন সাপটারে, খুবই একটা বিষধর সাপ রাস্তার মধ্যে হাঁটতেছে। দেখেন, দেখেন সাপটা, দেখেন চিকলান চিকলানের হুন্ডারে। এই আল্লাহ না, তোর কামড় দিয়ে দেয়। দেখেন সাপটা ক্যাট প্রজাতির একটা সাপ। দেখেন, দেখেন, দেখেন সাপটা রাস্তা পার হইতেছে কিভাবে। দেখেন এই চলে গেল। দেখেন, দেখেন, সাপটা কীভাবে যায় দেখেন, সম্পূর্ণ খুব মারাত্মক বিষধর একটি সাপ। দেখছেন চলে গেছে গুমতি নদীর বেড়িবাঁধের উপর। এটি হচ্ছে একটি ক্রেট প্রজাতির সাপ, ব্লু রেসার ক্রেট, মানে ক্রেটের একটা সবচেয়ে ছোট একটা প্রজাতির সাপ। এটাকে বাংলাতে কৃষ্ণ কালার্সও বলে প্রায় মানুষ। Highly neurotoxin. সালাম আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।